এই দুষ্টু,
ইয়ে মা, তোমাদের কাদা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও সার্ফ, এই নাও ছোবা, আর এই নাও টাওয়াল। যাও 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 যাও, ওখানে কল আছে, যাও যাও, কি গন্ধ ওখানে, যে ধুয়ে নাও, যাও যাও যাও, কি হুম হুম
এই দুষ্টু, দুষ্টু, এই আমি যে ঘরে পূজা দেওয়ার জন্য সন্দেশের প্যাকেটটা এনে রেখেছি, সন্দেশগুলো কোথায় গেল? প্যাকেট শুদ্ধ সন্দেশগুলো নেই। তুই দেখেছিস? দেখিসনি? এই তুই কথা বলছিস না কেন? পেছন ঘুরে দাঁড়িয়ে আছিস। ঘর তো সামনে ঘর তো দেখে দেখে কি করছিস? সর্বনাশ, দেখেছো আমি পূজা দেওয়ার জন্য সন্দেশগুলো এনে রেখেছি, ও এখানে নিয়ে এসে সব সন্দেশগুলো খা খেতে বসেছে। হ্যাঁ, এখন আমি কি দিয়ে পূজা দেব?
হুম পালাই পালাই।
আমাকে আবার সন্দেশ আনতে হবে এখন।
হুম করে দাও পালাই।
তোর আজকে আমি দেখাচ্ছি মজা। দাঁড়া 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 দাঁড়া। উমা, দুষ্টুর হাতে তো অনেক চিপস। দুষ্টুর হাতে চিপস নিয়ে তো ঘুমিয়েই পড়েছে। যাই যাই, দুষ্টুর কাছ থেকে আমি একটা চিপস নিয়ে মজা করে খাই। দুষ্টু তো জানতেও পারবে না। বন্ধুরা, তোমরা আবার কিন্তু বলো না কোন চিপসটা নেই, কোন চিপসটা নেই, কোন চিপসটা নেই। এই ঝাল ঝাল চিপসটা নেই, যাই মজা করে খাই। দুষ্টু তো ঘুমিয়েই আছে, দুষ্টু জানতেও পারলো না। আমি যাই যাই নিয়ে যাই, পালাই। দুষ্টু, এই নে টিয়া পাখি। আরে রে রে রে, তুই টিয়া পাখির গায়ে জল ঢেলে দিলি কেন?
আমি টিয়া পাখি নিয়ে খেলা করবো না, আমি বাবলস নিয়ে খেলা করবো।
দুষ্টু বাবলস নিয়ে খেলা করবে।
হ্যাঁ, দুষ্টু বাবলস নিয়ে খেলা করবে।
এই নে বাবলস,
এ বাবলস, এবার যাই।
খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি, এবার যাই আমি খেলা করি। ও মামা, তোমার হাতে এগুলো কি?
এই দুষ্টু, আমার হাতে এগুলো চিপস।
মামা আমাকে একটা দেবে?
তুই একটা নিবি?
হ্যাঁ,
ঠিক আছে, একটা পছন্দ করে নিয়ে নে, কোনটা নিবি?
আমি এটা নেবো।
ওটা নিবি?
ও মা, ভাই তো বাড়িতে আসছে, ভাই দেখলেও তো কান্না করে, আর ভাইয়ের জন্য একটা নেবো।
ভাই দেখলে কান্না করবে। ঠিক আছে, নিয়ে নে।
হ্যাঁ। ও মা, ভাই তো ওই পাশের বাড়িতে খেলতে গেছে, ওই বুনুটা দেখলেও তো কান্না করবে, তাহলে ওই বুনুটার জন্য একটা নেবো।
বুনুটার জন্য নিবি? ঠিক আছে, নিয়ে নে একটা।
হ্যাঁ। মামা একটা দিদির জন্য নেবো।
দিদির জন্য নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নে।
মামা একটা দাদার জন্য নেবো।
দাদার জন্য নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নে। সবই তো নিয়ে নিলি, তাহলে আমি কি খাবো?
তুমি
হ্যাঁ, আমি কি খাবো? হ্যাঁ, সবগুলো নিয়ে নিলি।
তুমি হাতটা আং আং করে খাও।
আমি একটা আং আং করে খাবো, তোরা সব চিপগুলো চিপসগুলো খাবি।
হ্যাঁ, আমি সব কিছুগুলোই খাবো।
দেখেছো?
Ding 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 ding
ding ding ding D ding D ding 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 D ding D ding. দুষ্টু এখন পড়তে যাবে।
ding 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 ding. দুষ্টু এখন পড়তে যাবে না।
হ্যাঁ, এই না না, পড়তে যাবে, চল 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 চল।
এ না, হ্যাঁ, না, যাবো না, যাবো না, যাবো না।
ঠিক আছে।